হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে পাকাবো হচ্ছে কুশারি। তো এই হচ্ছে ডাউল, ডাউলের ভিতরে একটু তেল আর হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে ডাউলটা সিদ্ধ করা হচ্ছে। তো আর হচ্ছে এই হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ হচ্ছে বেরেস্তা করে রেখে দেব। আর এখানে হচ্ছে চাউল আর হচ্ছে যেটাকে আমরা বলি লুডুস, আর হচ্ছে এটার ভিতরে আছে গোল গোল যে পাস্তাটা থাকে ওই পাস্তাটা, এটার ভিতরে দেওয়া হয়েছে মাত্র লবণ আর হচ্ছে একটু তেল, এগুলো দিয়ে সিদ্ধ করা হচ্ছে। আর এখানে আছে হচ্ছে টমেটো, যেটা আমরা সস বানাবো। এটার ভিতরে দিয়েছে হচ্ছে মারগাত মাঝি আর হচ্ছে জিরা, ধইনা, গরম মশলা, এর হচ্ছে ফাঁকি। এটা দিয়ে সস বানানো হবে। তো দেখতেই থাকেন। ডাল সিদ্ধ দিয়ে শুধু লাড়া হয়েছে, আর কিছু না, কোনো কিছুই দেওয়া হয় নাই। লাড়া। এখন হচ্ছে এই এগুলো হচ্ছে প্লেটে নেওয়া হবে। এরপরে ওকে। ইনশাআল্লাহ।